ও মা রাঙা জবা দিতে গিয়ে মরি আমি লজ্জা পেয়ে, রাঙা জবা দিতে গিয়ে মরি আমি লজ্জা পেয়ে। চরণ যে তোর আরো রাঙা, চরণ যে মারো রাঙা, বনের জবা ফুলের চেয়ে রাঙা জবা দিতে গিয়ে মরি আমি লজ্জা পেয়ে। বল এমন রাঙা জবার ডালি কোন বনে পাবো মা কালী? বল এমন রাঙা জবার ডালি কোন বনে পাবো মা কালী? চেয়ে চেয়ে দেখি শুধু, চেয়ে চেয়ে দেখি শুধু, আর ধারা বহে নয়ন বেয়ে। রাঙা জবা দিতে গিয়ে মরি আমি লজ্জা পেয়ে। তুই নৃত্য কালী সেজে ও মা নেচে বেড়াস শ্মশানেতে, পাছে চরণে তোর ব্যথা বাজে, শিব দিল তাই হৃদয় পেতে। তুই নৃত্য কালী সেজে ও মা নেচে বেড়াস শ্মশানেতে, পাছে চরণে তোর ব্যথা বাজে, শিব দিল হৃদয় পেতে।
দর্শক বন্ধু, এই দাদাকে আপনারা দেখছেন, তো ইনি তন্ত্র সাধক, ইনি তন্ত্র সাধনা নিয়ে ইনি পড়াশুনো করেছেন, ইনি অনেক কিছুই জানেন এই তন্ত্রর বিষয়ে। তো এনার কাছ থেকে আমি দু একটি কথা আমি জেনে নিতে চাইব আমাদের বোঝার জন্য, আমাদের সুবিধার জন্য। দর্শক বন্ধু, আপনারা মন দিয়ে এই ভিডিওটি দেখবেন, দেখলেই আপনারা বুঝতে পারবেন। তো আচ্ছা, আপনার নামটা একটু বলেন।
বিশ্বজিৎ মুখার্জি।
বিশ্বজিৎ মুখার্জি। আপনার ডাকনাম দীপু মুখার্জি।
দীপু মুখার্জি।
আচ্ছা দর্শক বন্ধু শুনলেন, এই এনার নাম, ভালো নাম বিশ্বজিৎ মুখার্জি, এনার ডাকনাম দীপু মুখার্জি। এনার বাড়ি হচ্ছে চাকদা KBM। ঠিকানাটা, লোকেশনটা একটু যদি।
বিধান সংঘের আগের গলি, 575 প্লট নাম্বার, শচীন্দ্র মডলের ভবনের সাথে লাগানো বাড়ি।
আচ্ছা আচ্ছা, আপনারা শুনলেন দর্শক বন্ধু। তো এনার কাছ থেকে জানবো একটু। আচ্ছা বিশ্বজিৎ দা, আপনি বলেন যে তন্ত্রের এই মায়ের যে তারামা, তারামা, এই তারা মায়ের আপনি তন্ত্র সাধনা করছেন, আচ্ছা কবে থেকে করছেন?
হ্যাঁ, তারা মা। নেয়ারাও 45 বছর হয়ে গেল।
45 বছর ধরে ইনি তন্ত্র সাধনা করছেন। আচ্ছা, সাধারণত এই তন্ত্র সাধনার মধ্যে মানুষের কি কি কাজে এসেছে একটু যদি একটু খুলে বলেন, তারা একটু জানতে চায়, একটু বুঝতে চায়।
যে কোনো মায়েদের বাচ্চা হচ্ছে না, ডাক্তাররা না করে দিয়েছে, তারা যদি আমার মায়ের কাছে আসেন তাহলে তাদের বাচ্চা হবে, এটা গ্যারেন্টি দিয়ে আমি কাজ করে থাকি। আর দ্বিতীয় কথা হচ্ছে, কোনো মেয়ের বা ছেলের বিয়ে হচ্ছে না, তাদের যদি আমার মায়ের কাছে আনা যায় তাহলে আমি গ্যারেন্টি দিয়ে বলে দেবো তাদের বিয়ে হবে এবং কতদিনের মধ্যে হবে। তাছাড়া এমনি আমি নর্মালি হাত দেখি। আর দ্বিতীয় কথা হচ্ছে, যে কোনো রোগের ক্যান্সার ছাড়া যে কোনো রোগেরই মোটামুটি আমি ওষুধপত্র দেই, কিন্তু বিবাহিত এবং বাচ্চা কাচ্চার ক্ষেত্রে আমি গ্যারেন্টি দিয়ে কাজ করি।
আচ্ছা দর্শক বন্ধু শুনলেন। আচ্ছা বিশ্বজিৎ দা, ধরেন কেউ যদি এই আমার এই চ্যানেলের সূত্র ধরে কেউ যদি আপনার ঠিকানায় আসতে চায়, হ্যাঁ, তাহলে ঠিকানাটা আপনি বললেন, আর আপনার ফোন নাম্বারটা একটু যদি আপনি দর্শকদের কাছে আপনার মুখ থেকে যদি বলেন তাহলে তাদেরও জানতে সুবিধা হয়, বুঝতে সুবিধা হয়। ফোন নাম্বারটা একটু যদি বলেন।
8101892988।
আচ্ছা, আবারও বলেন।
8101892988।
দর্শক বন্ধু শুনলেন, আপনারা যদি মনে করেন যে আপনাদের, হ্যাঁ আপনি কিছু কি বলতে চাচ্ছেন?
আমার সকাল 9টা থেকে রাত 9টা অবধি মোবাইল খোলা থাকে, আপনারা যে কোনো সময় আমার সাথে ফোনে যোগাযোগ করতে পারেন।
হ্যাঁ, আচ্ছা। আর মোটামুটি প্রতিদিনই আপনি বাড়িতেই থাকেন মানে?
না, রবিবার দিন দেখি না, রবিবার বাদ দিয়ে আর যে কোনো দিনই আমি গ্রহণ করি।
আচ্ছা, রবিবার বাদ। আচ্ছা, দর্শক বন্ধু শুনলেন, এই তারা মায়ের এখানে যিনি তন্ত্র সাধক, এনার বাড়ি কিন্তু এটাই এনার বাড়ি। তো আমি এখানে চলে এসেছি সকাল সকাল। তো আপনারা যদি চান, আপনাদের অনেক রকমের সমস্যা অনেকের থাকে, আপনারা এই সমস্যা থেকে যদি মুক্তি পেতে চান তাহলে এই বিশ্বজিৎদার কাছে আপনারা যোগাযোগ করতে পারেন। ইনি যথাসম্ভব আপনাদের মুক্তি দেবার ইনি দেবে এবং এটা এনার কাছ থেকে এই আশাটা আমরা প্রত্যেকে আমরা রাখতে পারি। তো আচ্ছা বিশ্বজিৎ দা, TOURISM চ্যানেলের পক্ষ থেকে আমি উত্তম কুমার দে আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনি দীর্ঘজীবী হন। তার সাথে আমার যারা চ্যানেলের যারা দর্শক আছেন, নতুন নতুন দর্শক, পুরনো দর্শক, তারা প্রতিনিয়তই তারা দেখছেন। আশা করি প্রত্যেকে সুস্থ আছেন, ভালো আছেন। আর এই চ্যানেলকে যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা দ্রুত এই চ্যানেলে সাবস্ক্রাইব করে এই চ্যানেলের পাশে থাকুন, নোটিফিকেশান বেল অলে রাখুন, তাহলে প্রতিনিয়ত আপনারা এই নিত্য নতুন ভিডিওগুলো এই চ্যানেল থেকে আপনারা দেখে উপভোগ করতে পারবেন। তো ঠিক আছে বিশ্বজিৎ দা, অসংখ্য ধন্যবাদ আপনাকে TOURISM চ্যানেলের পক্ষ থেকে। নমস্কার।
Thank you.